বন্ধুরা, আপনাদের বাড়িতে কি বাচ্চারা একদমই সয়াবিন পছন্দ করে না আর নিরামিষ না খাওয়ার জন্য বায়না করে? তাহলে বলবো আজকের এই হ্যাংলা মনের রেসিপিটি সম্পূর্ণ আপনাদেরই জন্য। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ সুন্দর সয়াবিনের কাটলেট, যেটা কিন্তু অসাধারণ টেস্টের, তাই ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খাবে। সন্ধ্যে স্ন্যাক্সে বা যে কোনো সময় এটা কিন্তু আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এই প্রথম আজকে এসেছি আপনাদের সামনাসামনি অন ক্যামেরায়। আর আগেও বন্ধুরা আমি এইভাবে অন ক্যামেরায় আপনাদের সামনে আসবো আমার প্রত্যেকটা ভিডিওতে। আর প্লিজ বন্ধুরা, আমি সাথে আপনাদেরকে অনুরোধ করছি আমার প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ। আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না খারাপ লাগলে বা ভালো লাগলে। সাথে যদি আপনাদের আরও কোনো নতুন নতুন অনুরোধ থাকে রেসিপির জন্য কিন্তু আমাকে কমেন্ট করে বলতে পারেন বন্ধুরা, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের কথা রাখার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল হ্যাংলা মনকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না, তাই প্লিজ বন্ধুরা আমাকে এইভাবে সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সয়াবিনের কাটলেট বানানোর জন্য প্রথমে কিন্তু রেডি করে নেব সয়াবিনটা। আর এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি সয়াবিন, সাথে নিয়েছি দুটো টুকরো করে আলু। আর এখন এই সয়াবিন আলুটাকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, সয়াবিন আর আলু সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন একদম কিন্তু সফট হয়ে গেছে সয়াবিনগুলো। আর এখন এই সয়াবিন আর আলুটাকে খুব ভালো করে চটকে মেখে নেব। তো দেখুন সয়াবিন আর আলু সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এখন এই মিশ্রণটা সাইডে রেখে চলে যাব মেন রেসিপির দিকে। আর এখন রেডি করে নেব কাটলেটের মিশ্রণটা। তার জন্য কড়াইয়ে দিয়ে নিচ্ছি দুই চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখানে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এখন ভেজে নেব অল্প একটু টুকরো করে রাখা চীনা বাদাম। এখন বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, বাদামটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই বাদামের মধ্যেই অ্যাড করে দেব দুই চামচ আদা পেস্ট। এখন আদা পেস্টটাকেও খুব ভালো করে কষিয়ে নেব।
চীনা বাদামের সাথে আদা পেস্টটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু বিট নুন, সাথে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর ঝালের জন্য দিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, আর সুন্দর টেস্টের জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ চিনি। চিনি অবশ্যই ইউজ করবেন, এতে কিন্তু টেস্ট খুব ভালো হবে চপের। সাথে বাইন্ডিংয়ের জন্য দিয়ে নিচ্ছি দুই চামচ বেসন। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর এখন একদম রেডি মশলাটা। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব সিদ্ধ করে মেখে রাখা আলু আর সয়াবিন। আর এখন এই আলু আর সয়াবিনটাকে মশলার সাথে সুন্দর করে মিক্স করে তারপর কষিয়ে নেব পাঁচ মিনিট। তো বন্ধুরা, সমস্ত মিশ্রণটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট। আর এখন কিন্তু একদম কাটলেটের জন্য মিশ্রণটা রেডি। দেখুন একদম কিন্তু তাওয়া ছেড়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে কিন্তু আর নিচে আটকাচ্ছে না, তার মানেই মিশ্রণ রেডি। এখন সব শেষে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনেপাতা। এখন একবার হালকা করে মিশ্রণের সাথে ধনেপাতাটা মিক্স করে নেব। ধনেপাতাটাও মিক্স করে নিয়েছি। এখন মিশ্রণ একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব এই মিশ্রণটা। আর বন্ধুরা, এখানে রেডি করে নেব একটা ময়দার ঘোল। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা। আর এখন ময়দার মধ্যে দিয়ে নিচ্ছি অল্প একটু বিট নুন। এখন জল দিয়ে খুব ভালো করে পাতলা একটা ঘোল তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ঘোলটা আমি রেডি করে নিয়েছি আর কতটা পাতলা রেখেছি সেটাও দেখে নিন। তো চলুন এখন সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। আর এখন রেডি করে নেব সুন্দর কোটিংয়ের জন্য বেড ক্রামগুলো। আর এখানে আমি বেড ক্রামটা অল্প থাকার জন্য তার সাথে মিক্স করে নিয়েছি অল্প একটু গুঁড়ো মুড়ি। আর মুড়ি দিলে কিন্তু চপের টেস্ট ভালো হয়। আর সাথে দিলাম একটু বিট নুন। দিয়ে নিচ্ছি কালারের জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার।
এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, ব্রেড ক্রাম কিন্তু একদম রেডি কাটলেটের কোটিংয়ের জন্য। আর এখন এটাকে সাইডে রেখে রেডি করে নেব চপের শেপগুলো। চপের শেপগুলো রেডি করে নেব, তার জন্য কিন্তু মিশ্রণ সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আর এখন সুন্দর করে এর থেকে ছোট্ট ছোট্ট ডো কেটে নিয়ে তৈরি করে নেব চপের শেপ। আর চপের শেপটা ঠিক আমি এইভাবে দিয়ে নিচ্ছি, দেখুন। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে চপের শেপ আমি দিয়ে নিয়েছি। আর আপনারা গোল লম্বা যেমন ইচ্ছে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি সমস্ত চপগুলোর শেপ দিয়ে নিয়েছি আর চপ কিন্তু এখন রেডি। এখন চলুন সুন্দর করে কোটিং করে নেব। তার জন্য দিয়ে নিচ্ছি তৈরি করা ময়দার ঘোলের মধ্যে একটা চপের শেপ, আর খুব ভালো করে উল্টে পাল্টে ডিপ করে নেব। আর এখন এই ময়দার ঘোলটাকে সুন্দর করে ছেঁকে নিয়ে তারপর দিয়ে নেব তৈরি করে রাখা ব্রেড ক্রামের মধ্যে। আর এই ব্রেড ক্রামের মধ্যে কিন্তু দিয়ে আবারও দ্বিতীয়বারের জন্য কোটিং করে নেব একইভাবে। এখন দিয়ে নেব তৈরি করে রাখা ময়দার ঘোলের মধ্যে, আর একইভাবে ডিপ করে নেব ময়দার ঘোলে। আবারও তুলে দিয়ে নেব ফাইনালি ব্রেড ক্রামের মধ্যে। আর এখন ফাইনাল কোটিংটা একটু ভালো করে চেপে চেপে কিন্তু রেডি করে নেব কাটলেটটা। আর এখন কাটলেট একদম রেডি। আর বন্ধুরা, এখানে আমি সমস্ত কাটলেটগুলো একইভাবে কোটিং করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট রেডি হয়েছে। আর এই কাটলেটগুলো এখন সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এগুলো স্টোর করেও রাখতে পারেন। আর এখন এই কাটলেটগুলোকে এই তেলে ভাজার জন্য তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে রেখেছি। আর এখন দিয়ে নিচ্ছি একটা একটা করে কাটলেটগুলো। এখানে বেশি কাটলেট আমি অ্যাড করছি না, এখানে চার থেকে পাঁচটা কাটলেট আমি অ্যাড করে দেব। আর কাটলেট অ্যাড করার পর উপর থেকে অল্প অল্প করে গরম তেল দিতে থাকতে হবে, তাহলে কিন্তু নিচে আর উপরে সমানভাবেই শক্ত হয়ে উঠবে আর এর ফলে ভাঙার কোনো ভয় থাকবে না। আর এখন এই কাটলেটগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, সমস্ত কাটলেটগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। আর এখন দেখুন কাটলেটগুলো কিন্তু একদম ক্রিস্পি ফ্রাই হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে, যেমনটা আমরা বাজারে বা দোকানে খাই। এখন সমস্ত কাটলেট তেল ছেঁকে তুলে নেব। আর এখন একইভাবে ভেজে নেব বাকি কাটলেটগুলো।
তো বন্ধুরা, সুন্দর অসাধারণ টেস্টের সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আলুর কাটলেট কিন্তু একদম রেডি। বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বা নিরামিষের দিন ডালের সাথে দুপুরের লাঞ্চে অসাধারণ লাগবে কিন্তু এই কাটলেটগুলো। সত্যি বলছি, ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়েই খাবে। তাই বন্ধুরা, অবশ্যই আজকের রেসিপির ভিডিওটি ফলো করবেন, সাথে একটি কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।